নমস্কার দর্শক, পেয়ারা গাছে নতুন করে শাখা প্রশাখা আর গজাচ্ছে না, পাতা পুড়ে এসেছে, ডালগুলো কেমন যেন নিষ্প্রাণ, ফুল ফলের দেখা তো বহুদিন ধরেই নেই। এই ধরনের পরিস্থিতিতে আপনারা কি করবেন, কি করে গাছকে আবার সুস্থ এবং সবল করে নিয়ে আসবেন? আজকের এই ছোট্ট ভিডিওতে থাকবে এ সমস্ত নিয়ে গুরুত্বপূর্ণ টিপস, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যে সকল পেয়ারা গাছের শাখা প্রশাখা গজানো মোটামুটি বন্ধ, সে সকল পেয়ারা গাছের কিন্তু শিকড়ে কঠিন সমস্যা রয়েছে। কারণ শিকড়ে সমস্যা রয়েছে সেজন্য কিন্তু গাছ খাবার গ্রহণ করতে ব্যর্থ, আর সেজন্যই কিন্তু নতুন করে শাখা প্রশাখা গজাচ্ছে না। এটা কিন্তু কমন প্রসেস। সে ধরনের পেয়ারা গাছে প্রথমে কিন্তু আমাদের শিকড়ের চিকিৎসা সারতে হবে, করতে হবে বিশেষ যত্ন। দেখুন, শিকড়ের চিকিৎসা কিন্তু দুইভাবে সারতে হয়। একটি হচ্ছে গাছটি রিপোর্ট করে শিকড়ে বিশেষ বিশেষ ওষুধ এবং খাবার ব্যবহার করে, আর দ্বিতীয় হচ্ছে গাছটি রিপোর্ট না করেই। সময়টি হচ্ছে নভেম্বর মাস। এখন আমরা গাছটি রিপোর্ট করে দেব, শিকড়ে বিভিন্ন চিকিৎসা সারবো, সে কিন্তু সম্ভব নয়। তাই এখন পরিচর্যা সারতে হবে একটু ইউনিকভাবে, একটু অন্যরকমভাবে। প্রথমে গাছের গোড়া ভালো করে পরিষ্কার করতে হবে। তারপর যেহেতু শিকড়ের সমস্যা, গাছের বার বৃদ্ধি একদম নেই, শাখা প্রশাখা কেমন যেন নিস্তেজ, তাই এই গাছ কিন্তু আগামী জানুয়ারি ফেব্রুয়ারিতে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে না, এটা ধরেই নেওয়া যায়। তাই টবের মাটি ভালো করে পরিষ্কার করার পর এই সাইড দিয়ে কিছু মাটি কিন্তু আমরা আবার তুলে দিব, গাছ ফুল রিপোর্ট করব না। সাইড দিয়ে কিছু মাটি তুলে বিশেষ তিনটি উপাদান কিন্তু আমরা পর্যায়ক্রমে এখানে ব্যবহার করব। প্রথম উপাদানটি হচ্ছে ভালো মানের একটি কৃমিনাশক। পেয়ারা গাছের শিকড়ে কৃমির আক্রমণ বেশি হয়, কৃমি শিকড়গুলোকে গিটগিট করে ফেলে, সেই শিকড় খাদ্য গ্রহণ এবং জল গ্রহণে ব্যর্থ হয়, নতুন করে শাখা প্রশাখা নিয়ে আসে না। তাই ভলিউম প্রাইম নিমোটাস পি যদি হাতের কাছে থাকে আপনারা গুলে টবের মাটিতে ঢেলে দেবেন। এক মাসের ব্যবধানে দুইবার এভাবে ঢেলে দিলেই নতুন করে কিন্তু শিকড় সার্ভাইভ করতে শুরু করবে এবং কি নতুন করে শিকড়ের সংক্রমণ হবে না, আমাদের গাছ সুস্থ হতে শুরু করবে। আর যদি এই ধরনের পদার্থ আপনার হাতে না থাকে, সেক্ষেত্রে আপনারা 1 লিটার জল নেবেন, সেখানে 20 ml hydrogen peroxide নেবেন।
যে হাইড্রোজেন পারক্সাইড ওষুধের দোকানে পাওয়া যায় সেগুলো নিয়ে নেবেন, টবের মাটিতে ঢেলে দেবেন। ঠিক 15 দিন পর আরেকবার ঢেলে দেবেন। এতেও কিন্তু শিকড় অনেকটা সুস্থ হয়ে আসবে। পচে যাওয়া শিকড় থেকে নতুন করে যে শিকড় গজাবে সেখানে সংক্রমণ হবে না, গাছ আমাদের সুস্থ হতে শুরু করবে। 2 নম্বর পদ্ধতিটা হচ্ছে আমাদের মাটিকেও শোধন করে নিতে হবে, সেই সঙ্গে কিন্তু শিকড়ও কিছুটা শোধন হয়ে যাবে। সেই পদ্ধতি করার জন্য আপনি সাইডে মাটি তুলে নিলেন, সেখানে জৈব খাবারযুক্ত মাটি দিয়ে দিলেন, ঠিক আছে। এবার 1 লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম চুন, পান খাওয়ার চুন ভালো করে গুলে টবের মাটিতে ঢেলে দিন। আজকে একবার ঢেলে দেবেন এই নভেম্বরের মাঝামাঝি, আবার ডিসেম্বরের মাঝামাঝিতে আরেকবার ঢেলে দেবেন। মাটি এই চুনের ব্যবহারের ফলে সম্পূর্ণ কিন্তু শোধন হয়ে যাবে। মাটি যে কিছুটা বিষাক্ত হয়ে যাওয়া, মাটি যে কিছুটা খারাপ হয়ে যাওয়া, সে সমস্ত কিন্তু দূর হয়ে যাবে। পেয়ারা গাছ আবার সেই মাটিতে ধীরে ধীরে শিকড় মেলতে শুরু করবে, গাছ আবার নতুন করে শাখা প্রশাখা গজাতে শুরু করবে। চুন ছত্রাকনাশক হিসেবে কাজ করে, ক্যালসিয়ামের যোগান দেয় এবং মাটিকে কম্প্যাক্ট হওয়ার হাত থেকে রক্ষা করে, মাটিকে রাখে সুস্থ, মাটিকে রাখে সতেজ, যেন সেই মাটিতে শিকড়ে সার্ভাইভ ভালো হয়, সেই মাটি গাছের উপযোগী হয়। 3 নম্বর যে উপাদানটি আমাদের ব্যবহার করতে হবে সেটি হচ্ছে পটাশিয়াম হিউমেট। পটাশিয়াম হিউমেট হচ্ছে পটাশিয়াম এবং হিউমিক অ্যাসিডের মিশ্রিত একটি সোর্স। আমরা যদি 1 লিটার জলে মাত্র 2 গ্রাম পটাশিয়াম হিউমেট গুলে এই সময় টবের মাটিতে একবার ব্যবহার করি এবং 1 মাস পর আরেকবার ব্যবহার করি, এতে কিন্তু আমাদের শিকড়ের যে বিকাশ বৃদ্ধি হওয়ার প্রবণতা যেটা স্টপ হয়ে গিয়েছিল সেটা কিন্তু নতুন করে আবার শুরু হতে শুরু করবে। কারণ হিউমিক অ্যাসিড কি করে, এক তো পটাশিয়ামের সোর্স, পটাশিয়ামের যোগান দেয়, দ্বিতীয়ত হচ্ছে শিকড়কে বাড়িয়ে নেয়, মাটিতে ব্যবহৃত খাদ্য গাছের উপযোগী করে তুলতে কিন্তু সহায়তা করে। বহু ক্ষেত্রে আমাদের ব্যবহৃত খাদ্য কিন্তু গাছ বিভিন্ন কারণে গ্রহণ করতে পারে না, শিকড়ের বৃদ্ধি হয় না, সেই খাবার গাছের উপযোগী হয় না। তো স্বাভাবিকভাবে মাটিতে ব্যবহৃত খাদ্য যখন গাছ গ্রহণ করতে শুরু করবে, আমাদের গাছ কিন্তু শাখা প্রশাখা মেলতে শুরু করবে, আবার সুস্থ হয়ে যাবে, নতুন করে ফুল এবং ফল নিয়ে আসতে শুরু করে দেবে। পটাশিয়াম হিউমেট আপনারা কৃষি পণ্যের দোকানে পেয়ে যাবেন, নয়তো অনলাইন থেকে কিনে আনতে পারবেন। পটাশিয়াম হিউমেট যদি না থাকে সেক্ষেত্রে হিউমিক অ্যাসিড ব্যবহার করলেও হয়ে যাবে। 1 মাসের ব্যবধানে আপনারা 3বার ব্যবহার করবেন। পটাশিয়াম হিউমেট গাছের সজীবতা নিয়ে আসে, মাটির উর্বরতা শক্তিকে বাড়িয়ে তোলে, মাটিকে রাখে সুস্থ, মাটিকে রাখে গাছের বাসযোগ্য।
বহু ক্ষেত্রে অত্যাধিক রাসায়নিক খাদ্যের ব্যবহার, জৈব খাবারের ঘাটতি, এই সমস্ত সমস্যাকে কাটিয়ে তুলতে পটাশিয়ামের হিউমেটের জুড়ি মেলা ভার। তাই যারা এখন টবের মাটি হালকা একটু খুঁচিয়ে বা হালকা সরিয়ে জৈব খাবারযুক্ত মাটি তৈরি করে দেবেন, সেই খাবারের মধ্যেও কিন্তু পটাশিয়াম হিউমেট রাখতে পারেন। ধরুন আমি যদি এই টবের মধ্যে 200 গ্রাম খাবার ব্যবহার করি, সেই 200 গ্রাম খাবারের মধ্যে 2 গ্রাম পটাশিয়াম হিউমেট মিশাতে পারি। শিকড়ের সুস্থ চিকিৎসার পরপরই কিন্তু টবের মাটিতে একটা বিশেষ খাবার ব্যবহার করতে হবে, যেই খাবার হবে গাছের উপযোগী, গাছের স্বাস্থ্যের উপযোগী। যেই খাবার খেয়ে গাছ সুস্থ থাকবে, নতুন করে শাখা প্রশাখা নিয়ে আসবে এবং পরবর্তীর জন্য তৈরি হতে শুরু করবে। বিভিন্ন পদ্ধতির মাধ্যমে কিন্তু আমরা এই নভেম্বর মাসে পেয়ারা গাছকে সুস্থ করে নিয়ে আসতে পারি বা শিকড়ের চিকিৎসা সারতে পারি। কিন্তু শিকড়ের চিকিৎসা সারার পরপরই কিন্তু আমাদের ভালো মানের একটি খাবার এ সময় দিয়ে দিতে হবে। কারণ যে গাছে বহুদিন ধরে শাখা প্রশাখা গজায়নি, সেই গাছ কিন্তু অনেক কিছু গ্রহণ করেনি, এটা কিন্তু বোঝা যায়। তাই নতুন শিকড় যেন স্বাস্থ্যকর একটি খাবার পায়, সেই জন্য আমাদের দিতে হবে একটি বিশেষ খাবার। আমরা খাবার ব্যবহার করব নভেম্বর মাসে, তাই খাবারটি হবে তরল খাবার। আমরা জানি কঠিন খাবার গাছের উপযোগী হতে হতে অনেকটা সময় লাগে, কিন্তু তরল খাবার খুব দ্রুত গাছের উপযোগী হয়ে যায়। তরল খাবার ব্যবহার করাও সোজা, তরল খাবার তৈরি করতে পয়সাও খরচ হয় না। আপনারা এমন একটি বালতি নেবেন, সেখানে 2 লিটার জল নেবেন। 2 লিটার জলে 1 থেকে 1.5 মুঠি পেঁয়াজের খোসা নেবেন, 5 থেকে 7টি কলার খোসা নেবেন, 1 মুঠি এই সর্ষের খোল বা বাদাম খোল নিয়ে নেবেন এবং কিচেন থেকে বেরোনো সবজির খোসা নিয়ে নেবেন মোটামুটি 4-5 মুঠি। 2 লিটার জলে ভালো করে পচাবেন 7 থেকে 10 দিন। যখন উপাদানগুলো ভালোভাবে ডিকম্পোস্ট হয়ে যাবে, সেখান থেকে 1 লিটার সার নেবেন বা এই উপাদান নেবেন, সেখানে আরও 5 লিটার সাধারণ জল নেবেন। তাহলে তো তরলটি একদম পাতলা হয়ে যাবে। সেখানে আপনারা 1 থেকে 1.5 গ্রাম পটাশিয়াম হিউমেট মেশাবেন এবং যদি হাতের কাছে থাকে 05234 2 গ্রাম মিশিয়ে নেবেন, আর 1 গ্রাম বা 1.5 গ্রাম ছত্রাকনাশক মিশিয়ে নেবেন। যেগুলো ছত্রাকনাশক সাফ হোক বা অ্যান্ট্রাকল হোক মিশিয়ে নেবেন। মিশিয়ে ভালো করে ঘেটে পেয়ারার টবে ঢেলে দেবেন।
যে গাছের বার বৃদ্ধি নেই, যে গাছের শিকড়ের চিকিৎসা আমরা সেরেছি, সেই গাছে যদি আমরা এই খাবার এই নভেম্বর মাসের মধ্যে দুইবার দিতে পারি, গাছ কিন্তু নতুন করে বাড়ার শক্তি পেয়ে যাবে, দ্রুত বাড়বে এবং দ্রুত শাখা প্রশাখা নিয়ে আসবে। আমার এই গাছটির গ্রোথ একদম স্টপ হয়ে গিয়েছিল, মানে এ যায় যায় অবস্থা। আমি কিন্তু চিকিৎসা শুরু করেছি, একবার অ্যাপ্লাই করেছি, একবার অ্যাপ্লাই করার পর এই দেখুন নতুন করে পাতা, নতুন করে শাখা, এগুলো নতুন শাখা, এগুলো শাখা গজাতে শুরু করেছে। এই যে প্রতিটা ডগার মাথায় নতুন ডগা, এই দেখুন প্রত্যেকটাতে সুস্থ চিকিৎসা আমাদের হারিয়ে যাওয়া বা কিছুটা গ্রোথ স্টপ হয়ে যাওয়া গাছের নতুন গ্রোথ আবার শুরু করতে পারে। এই দেখুন নতুন শাখা, এগুলো নতুন, এরা কিন্তু এখন দ্রুত বাড়বে। কোনোভাবে সহজে ডিসেম্বর মাসটা পার করতে পারলেই দেখবেন জানুয়ারি মাসে এদের গ্রোথ আর আপনি ধরে রাখতে পারবেন না, দ্রুত বাড়বে, দ্রুত আবার ফুল ফলন নিয়ে আসবে। 3 নম্বর হচ্ছে এখন একটি স্প্রে দিয়ে পরিচর্যা শেষ করতে হবে, সেটি হচ্ছে একটি ভালো মানের ছত্রাকনাশক এবং ভালো মানের একটি কীটনাশক। এই সময় পেয়ারা গাছগুলোকে ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন পেয়ারা গাছের পাতার আড়ালে রয়েছে সাদা মাছির বাসা। আমার এই গাছটি তো ধরেছিল, সব ধরনের গাছেই কিন্তু লক্ষ্য করা যাবে। পাতাটা উল্টাতে হবে, এই যে ধরা পড়েছে এখানে, এই দেখুন সাদা মাছির বাসা। এরা গাছকে ক্ষতি করার জন্য 1 নম্বরে রয়েছে। ছাদ বাগানের গাছ যার জন্য বেশি ক্ষতিগ্রস্ত হয় তার নাম হচ্ছে সাদা মাছির আক্রমণ। এই দেখুন সাদা মাছির বাসা, দেখেছেন? এই যেগুলো, এই সাদা মাছির বাসা নষ্ট করার জন্য, সাদা মাছিকে দমন করার জন্য আমরা ইউনিক স্টাইলে কিন্তু কীটনাশক গাছে স্প্রে করব। প্রথমে ব্যবহার করব ইমিডাক্লোরপিড গ্রুপের কীটনাশক, তার 8 থেকে 10 দিন পর প্রপিনাফস সাইবারমেথ্রিন গ্রুপের কীটনাশক এবং তার আবার 8-10 দিন পর আবার ইমিডাক্লোরপিড গ্রুপের কীটনাশক। একটু ঘুরিয়ে ফিরিয়ে, আপনারা যে কীটনাশক ব্যবহার করেন না কেন একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন। যারা একতারা ব্যবহার করেন তারা পরবর্তীটা হয়তো প্রোফেক্স সুপার ব্যবহার করলেন। এইভাবে ঘুরিয়ে ফিরে 2-3 বার কীটনাশক স্প্রে করতে হবে এবং সেই সঙ্গে কিন্তু আপনারা ভালো মানের একটি ছত্রাকনাশক স্প্রে করবেন। যাদের গাছে সমস্যা কম আপনারা সাফ বা অ্যান্ট্রাকল কীটনাশকের সঙ্গে মিশিয়ে স্প্রে করতে পারবেন। যাদের গাছে সমস্যা বেশি, এমন অ্যানথ্রাকনোস রয়েছে, কিছুটা ডাইব্যাক্টের সমস্যা রয়েছে, পাতাতে এমন ডাউন মিলিডু, কালচে চিট চিট রয়েছে, তারা কড়া ডোজের কীটনাশক এবং কড়া ডোজের ছত্রাকনাশক ব্যবহার করবেন। আপনারা ব্যবহার করতে পারেন কপারযুক্ত ছত্রাকনাশক, আর হাতে যদি এমিস্টার টপ থাকে তবে সেটিও ব্যবহার করতে পারেন। ধরুন আজকে আমি কীটনাশক ব্যবহার করে দিলাম, ঠিক দুদিন পর বা তার দুদিন আগে এমিস্টার টপ ব্যবহার করে দেবো। 1 লিটার জলে 1 ml।
এইভাবে পরবর্তী ডোজ যখন আবার কীটনাশক ব্যবহার করব, তার দুদিন পর আবার এমিস্টার টপ ব্যবহার করে দিব। বা আপনি নেক্সট ডোজটি, দ্বিতীয় নম্বর ডোজটি অ্যান্ট্রাকল ব্যবহার করতে পারেন, বা কপার যোগ থাকতে সেটিও ব্যবহার করতে পারেন, সাপ ব্যবহার করতে পারেন। কিন্তু আপনাকে একটু ঘুরিয়ে ফিরে কীটনাশক এবং ছত্রাকনাশক দিয়ে যেতে হবে, যেন গাছগুলো সুস্থ থাকে, গাছে থাকা রোগগুলো কমে আসে, গাছ আবার একটু শ্বাস নিতে পারে। ভিডিওটি শেষ করার আগে একটি কথা না বললে নয়, সেটি হচ্ছে পেয়ারা গাছ অত্যাধিক জল পছন্দ করে না। অত্যাধিক জল ব্যবহার করবেন, টবের মাটি কম্প্যাক্ট হয়ে আসবে, শিকড় ড্যামেজ হয়ে আসবে, গাছের বাড় বৃদ্ধি কমে যাবে, ফুল ফল ঝরে যাবে, শিকড়ে আসবে সংক্রমণ। তাই পেয়ারার টব শুকিয়ে গেলে সেখানে জল ব্যবহার করবেন, অত্যাধিক জল ব্যবহার করবেন না। আর এখন শীত আসতেছে, এখন তো জল ব্যবহার করতে হবে মেপে মেপে। ড্রেনেজ সিস্টেম ভালো করবেন, টবে ব্যবহৃত জল যেন ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যায়, এক্সেস জল যেন কোনোভাবে টবের মাটিতে জমে না থাকতে পারে। তবেই দেখবেন পেয়ারা গাছের গ্রোথ আর স্টপ হবে না। আমাদের প্রতিটা পেয়ারা গাছ সঠিকভাবে বাড়বে, সঠিকভাবে ফুল এবং ফল নিয়ে আসবে। তো ধন্যবাদ দর্শক, যাদের পেয়ারা গাছে নতুন করে শাখা প্রশাখা গজাচ্ছে না, পাতা পুড়ে যাচ্ছে, ডাল শুকিয়ে আসতেছে, কোনোভাবেই গাছের বাড় বৃদ্ধি হচ্ছে না, তারা এই নভেম্বর মাসে এই ধরনের পরিচর্যা সেরে ফেলুন। আপনাদের প্রতিটা পেয়ারা গাছ বাড়বে, প্রতিটা পেয়ারা গাছ সুস্থ এবং সতেজ থাকবে। আর এই নভেম্বর মাসেই কিন্তু নতুন শাখা প্রশাখা এমন ভরিয়ে রাখবে। আমার গাছগুলো দেখুন কি সুন্দর শাখা প্রশাখা গজাতে শুরু করেছে। গাছ যত ঝোপালো হবে তত বেশি পরিমাণে ফলন নিয়ে আসবে। তো ধন্যবাদ, ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।